তুমি ইউরোপে থাকো, তুমি দেশের কোনো প্রকৃত রেমিট্যান্স যোদ্ধা না। যারা মিডল ইস্টে আছে, তোমরা ইউরোপের যে যারা থাকো তাদেরকে সম্মান করো, তাদেরকে সালাম দাও। যারা মিডল ইস্টে আছে আমি তাদেরকে সালাম করি, আমি তাদেরকে সম্মান করি, কারণ তাদের কারণেই দেশের উন্নতি হচ্ছে। আমি ইউরোপে থাকি বলে আমার টাকা দিয়ে দেশের কোনো উন্নতি হচ্ছে না। আমরা যারা ইউরোপে থাকি, আমরা মাসে কয় লক্ষ টাকা ইনকাম করি? দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। তাই বলে কি আমরাই আসলে প্রকৃত রেমিট্যান্স যোদ্ধা? আপনার গ্রামে ইউরোপে কতজন লোক থাকে আর মিডল ইস্টে কতজন লোক থাকে? আমি আমার গ্রামের হিসাবটা বলি। আমার গ্রামে ইউরোপের লোক থাকে তিরিশ জন, আর আপনার গ্রামে ইউরোপের লোক থাকে কয়জন এটা আপনি হিসাবটা অবশ্যই জানেন। কিন্তু আপনার গ্রামে মিডল ইস্টের লোক থাকে কয়জন? মিনিমাম দুই হাজার। আমার গ্রামে ধরি মিনিমাম দুই হাজার লোক মিডল ইস্টে থাকে, Saudi, Oman, Dubai, Qatar, Kuwait, Singapore, Malaysia এগুলাতে থাকে। এখন আমি ইউরোপে থাকে মাসে ইনকাম করি দেড় থেকে দুই লক্ষ টাকা, এভারেজ একটা ইনকাম ধরি দুই থেকে আড়াই লক্ষ টাকা। কিন্তু আমার গ্রামে রেমিট্যান্স যোদ্ধা আছে মিডল ইস্টে দুই থেকে তিন হাজার। তো তারা দুই হাজার ধরি, তারা মাসে ইনকাম করে এভারেজ ধরেন তিরিশ হাজার টাকা, যেহেতু পজিশন ভালো না। একজনও যদি তিরিশ হাজার টাকা ইনকাম করে তাহলে দুই হাজার মানুষ কত টাকা ইনকাম করতেছে মাসে? ছয় কোটি টাকা। আর আমার গ্রামে তিরিশ জন ইউরোপে থাকি আমরা, একটা আনুমানিক হিসাব, আমার গ্রামে তিরিশ জন ইউরোপে থেকে মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করি জনপ্রতি। তো তিরিশ জন লোক মাসে ইনকাম করি কত টাকা? ষাট থেকে আশি লক্ষ টাকা। তাহলে আসলে কি আমরা প্রকৃত রেমিট্যান্স যোদ্ধা? আমি এটা কখনোই মেনে নিব না। তারা মাসে ছয় কোটি টাকা ইনকাম করে, জনপ্রতি তিরিশ হাজার টাকা ইনকাম করে, আর আমি দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করে দেশের কোনো উন্নতিই করি না। ইউরোপের টাকা দিয়ে আমি কোনো দেশের উন্নতি হয় না। আমার টাকা দিয়ে, আমার টাকা দিয়ে আমার দালাল কোটা, আমার বাড়িঘর, আমি আমার টাকা দিয়ে আমি কীভাবে উন্নতি হবো ওই ওইটা নিয়ে আমি ব্যস্ত থাকি। কিন্তু ওই ছয় কোটি টাকা যারা ইনকাম করে তাদের টাকা কিন্তু একটা বিশাল অ্যামাউন্টে হয়। তো সুতরাং যারা ইউরোপে থাকো, তোমরা দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করে বেশি হুডামগিরি দেখায়ও না। যারা মিডল ইস্টে আছে তাদেরকে সম্মান করো, তারাই দেশের প্রকৃত যোদ্ধা। তুমি ইউরোপে থাকো, তুমি দেশের কোনো প্রকৃত রেমিট্যান্স যোদ্ধা না, তুমি একমাত্র তোমার উন্নতি নিয়ে ব্যস্ত। আর যারা মিডল ইস্টে থাকে, আরব কান্ট্রিতে থাকে, তারাই দেশের প্রকৃত রেমিট্যান্স যোদ্ধা। তারা দেশের উন্নতি, তাদের কারণে আজকে দেশের উন্নতি হচ্ছে। তুমি আমি আমার উন্নতির চিন্তা করতেছি, তাদের কারণে তো আমরা দেশের উন্নতি হচ্ছে। সুতরাং যারা মিডল ইস্টে আছে, তোমরা ইউরোপের যে যারা থাকো তাদেরকে সম্মান করো, তাদেরকে সালাম দাও। যারা মিডল ইস্টে আছে আমি তাদেরকে সালাম করি, আমি তাদেরকে সম্মান করি, কারণ তাদের কারণেই দেশের উন্নতি হচ্ছে। আমি ইউরোপে থাকি বলে আমার টাকা দিয়ে দেশের কোনো উন্নতি হচ্ছে না। আপনার গ্রামে প্রত্যেক মাসে ছয় কোটি টাকা আসে মিডল ইস্টের থেকে, আর আমার আপনার গ্রামে ইউরোপ থেকে প্রত্যেক মাসে ষাট থেকে আশি লক্ষ টাকা আসে। ওই আশি লক্ষ টাকা দিয়ে তারা তাদের কাজ করে, আর এই ছয় কোটি টাকা দিয়ে দেশের উন্নতি হচ্ছে, আপনার গ্রামের উন্নতি হচ্ছে। সুতরাং যারা মিডল ইস্টে থাকো তোমাদেরকে অসংখ্য সালাম, অসংখ্য মোবারকবাদ।